গতকাল পালকি চলেছে সোনার পুতুল ঘুমিয়ে পড়েছে ভিতরে। গৌরী দানের নিয়ম বোঝে না, গৌরী চলেছে চিতরে। স্বামী নামে এক দেবতা থাকেন কোন দূর দেশি ডহরে। পা ধোয়া জলের পরম বিন্দু খেতে সে চলেছে শহরে। বাপের ভিটের ইট চাপা ঘাস রোদে কেঁপে ওঠা বালিকা, বরের ভিটে পরম আব্রু ঘোমটা খসলে খালিগা। অন্ধকারের কন্যা ক্রমশ অন্ধকারের জননী, জীবন থাকতে আলোর ঠিকানা আলোর অঙ্ককরণী। সমকাল। বিয়ে শুনলেই ভয় আজকাল, এই বুঝি মেয়ে হারালো। বস্তায় ঢাকা ওটা কার লাশ, অমন করে কে মাড়ালো? দধিমঙ্গল উষার আড়ালে বৈদিক শ্লোকে সন্ধ্যা, একটি রাতের খুশি ধরে রাখে অযুত রজনীগন্ধা। তারপর থেকে কি যে হয়ে যায়, মধুঋতু খায় পিঁপড়ে। তরুণী বউকে জ্বালিয়ে হাসেন কায়েত এবং বিপ্রে। মহাকাল। তবু সৈকতে বসে দম্পতি এ ওকে বলছে কেঁদো না, এক জীবনের আনন্দ গানে মিশে যায় ব্যথা বেদনা। বিন্দু বিন্দু ঘামে আর নুনে, মেঘে রোদে আর বর্ষায় মিশে যায় দুটি মানুষ মানুষই, রাগে অনুরাগে ভরসায়। একটি দীর্ঘ ভ্রমণের পথ, একা দুটি অভিযাত্রী, একটি যৌথ কর্মশিবির, তেতো দিন মধুরাত্রি।